Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলার পর্যটন কেন্দ্র হচ্ছে পহেলগাঁও। সেই পহেলগাঁওয়ে গতকাল মঙ্গলবার ভয়াবহ সন্ত্রাসী হামলায় সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী মৃতের সংখ্যা সাতাশ ছাড়িয়েছে। আহত, হ্যাঁ আহত অনেক বেশি। এমন ভয়ঙ্কর ঘটনা শুধু কাশ্মীর নয়, গোটা দেশের ঘুম কেড়ে নিয়েছে। কেননা এমন হামলা হলো যখন আর অল্প কিছুদিন পরেই অমরনাথ যাত্রা শুরু হওয়ার কথা। আবার এই বহু যান যাদের সাধ্য আছে ভূস্বর্গের মনোরম আবহাওয়া উপভোগ করতে। স্বাভাবিকভাবেই মানুষের উৎকট গুণ। সেনাবাহিনী, সিআরপিএফ, জম্মু এসওজি ঘটনাস্থলে ছুট ভারতীয় সেনার ভিক্ট হামলাকারীদের তাড়া করতে পার্বত্য অঞ্চলে অবস্থান নিয়েছে। এই হামলা তদন্তভার নিতে যাচ্ছে জাতীয় তথা এনআইএ। একটা বিশেষ এনআইএ টিম বুধবার পহেলগাঁও সফরে যাবে বলে ইতিমধ্যেই প্রধানমন্ত্রী ঘট গেছেন শাহ, যেখানে জোর তিনি। এখন প্রশ্ন হচ্ছে, ঘটনার খবর পেয়েই যুদ্ধকালীন তৎপরতায় ঝাঁপিয়ে পড়েছিল ভারতীয় সেনাবাহিনীর, কিন্তু এরা কারা, এই বিকাই বা কি? ফোর্স হচ্ছে সেনাবাহিনীর রাষ্ট্রীয় রাইফেল বিশেষ ইউনিটের একটা। এটি মূলত অনন্তনাগ, কুলগাঁও, পুলওয়ামা ও সোপিয়ান জেলায় সন্ত্রাস বিরোধী থাকে। ভিক্টর ফোর্স অতীতে অপারেশন অল সফলভাবে চালিয়ে শৃঙ্খলা বজায় রাখতে ছোড়া ভিড় নিয়ন্ত্রণের দিক মূলত কাশ্মীরের রন্ধ্র রন্ধ্র চেনে এই ভিক্টর ফোর্স। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ এক্সে লেখেন, সাম্প্রতিক বছরগুলিতে বেসামরিক নাগরিক হয়েছে, তার মধ্যে সঠিক সংখ্যা নির্ধারণ চলছে। ঘোড়ায় করে নিচে নামিয়ে আনেন, পরে হেলিকপ্টার করে বেশ হাসপাতালে পাঠানো হয়। আহতদের কিছু জনকে আর কিছু জনকে অনন্তনাগ হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকদের।